নমস্কার বন্ধুরা, আমি Magician Kishor। আজকে আপনাদের একটা না দু দুটো Magic দেখাবো এবং শিখাবো কি করে এই ম্যাজিকটি হলো। কিছু লাগবে না, জাস্ট সিম্পল জিনিস। ঘরে আপনাদের কাছে গ্লাস তো থাকে, স্টিলের গ্লাস এবং একটি প্লেট। এই দুটো জিনিস দিয়ে আজকের Magic হবে, একটা না দুটো। আর কি করে হলো সেই ম্যাজিকটা আপনাদেরকে শেখাবো। তা চলুন বেশি কথা না বলে Magic দেখে এগিয়ে যাব। তা প্রথমে আপনার তো জল তো বাড়িতে থাকে, যে কোনো একটা বোতল নিলেন, আর জলটি ভালো, আপনি খেয়েও দেখাতে পারবেন, কিন্তু এই গ্লাসের মধ্যে কিছু নেই, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ফাঁকা। এর মধ্যে গ্লাসে একটু জল দিলাম, গ্লাসে জল দিলাম। এরপর কি হবে, Magic কি আবরাকা ডাবরা, এই মন্ত্রটা বলতে হবে। আপনারা আপনার আবরাকা ডাবরা বলতে পারেন বা ওয়ান টু থ্রি যা ইচ্ছা মন্ত্র বললেন, জাস্ট হাতটা বোলালে এবার দেখুন কি হয়, ওয়ান টু অ্যান্ড থ্রি, গ্লাসের জল ভ্যানিশ হয়ে গেল। কি কেমন লাগলো? আশা করছি সবাই ভালো লেগেছে। গ্লাসের জল ভ্যানিশ হয়ে গেল। কিন্তু এবার আপনাদের মনে জানার ইচ্ছে হচ্ছে যে এই ম্যাজিকটি কি করে হলো। অবশ্যই আপনাদেরকে তো জানাবো, শেখাবো কি করে এই ম্যাজিকটি হলো। কিচ্ছু লাগবে না, জাস্ট সিম্পল ইজি। আপনারা যাকে তাকে অনায়াসে এই ম্যাজিকটা দেখাতে পারবেন, শেখাতে পারবেন। তা চলুন এই প্রথম ম্যাজিকটা কি করে হলো আপনাদের সেটা আজকে দেখে নিই। আমার হাতে তো গ্লাস ছিল, কিন্তু তার সাথে ছিল একটা রুমাল। আপনি যে কোনো রুমাল বা কাপড় বা যা কিছু এই আগে থেকে গ্লাসের মধ্যে দিয়ে রাখবেন, একটু চেপে রাখবেন যাতে আপনারা যদি ভিডিও করেন যেন ভিডিও ক্যামেরায় ধরা না পড়ে বা আপনার সামনে যারা আছে তারা দেখতে না পায়, সেই জন্য গ্লাসটা আগে থেকে রেখে দিলেন রুমালটা দিয়ে। এবার আপনি যখন গ্লাসটা কাজ করবেন তো আপনারা এইভাবে কাজ করবেন না, আপনারা উল্টো দিকে, মানে এই পিছনটা যেন দর্শকরা দেখতে পায় এইভাবে কাজ করলেন। আপনারা বললেন যে দেখুন কিছু নেই, হাত দিলেন কিছু নেই। এরপর কি করলেন, আমি যেটা করলাম এই গ্লাসের জলটা, এই গ্লাসের জলটা এইভাবে দিলেন, যতটা পারেন দিলেন। দেওয়ার পর আপনারা যে কোনো একটা মন্ত্র বললেন, মন্ত্র বলার পর দর্শককে যে কোনো একটা বুঝালেন যে দেখুন আমি Magic করে এই জলটি ভ্যানিশ করে দিচ্ছি, ওয়ান টু অ্যান্ড থ্রি। তখন আপনারা দেখবেন এই গ্লাসের জলটি আর পড়বে না, কারণ আপনারা বুঝে গেছেন যে গ্লাসে যে জলটি ছিল সব সব জলটি এই রুমালে বা আপনারা যে কোনো কাপড় রাখবেন সেই কাপড়ে টেনে নেবে। তা কেমন লাগলো এই ম্যাজিকটি? আশা করছি ভালো লেগেছে। তা চলুন এইটা বাদ দিলাম রুমাল, নেক্সট আরেকটা ম্যাজিকের দিকে আমরা যে যাই। এবার যে ম্যাজিকটি করবো সেটার জন্য আপনারা দেখতেছেন একটা জাস্ট গ্লাস, এর মধ্যে আপনারা সবাইকে দেখাতে পারেন, সবাইকে দেখাতে পারেন যে দেখুন একটা খালি গ্লাস কিছু নেই এবং একটা প্লেট, কুড়ি প্লেট বা যে কোনো একটা প্লেট নিলে দেখবেন কিছু নেই। এই নিয়ে আজকে সেকেন্ড ম্যাজিকটা হবে। আর ম্যাজিকটা কি করে হলো আপনাদের সেটাও শেখাবো। তো চলুন আপনারা দেখতে থাকুন।
কিন্তু তার আগে বলে দিই, যারা এই Magic দেখছেন, যারা আমার এই চ্যানেলে প্রথম এসেছে, তারা এই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন, যাতে আরও ভালো ভালো ভিডিও আপনাদের কাছে যায়, এবং তার সাথে বেল আইকন করবেন, যাতে সম্পূর্ণ ভিডিও এবং যা যা ভিডিও করে আপনাদের কাছে চলে যায়। তো চলুন বেশি কথা বলবো না। এই গ্লাস দিলাম আর একটা প্লেট এইভাবে ধরলাম। আপনারা দেখবেন যে এই গ্লাসটি কোনোভাবে প্লেটের মাঝখানে থাকবে না, রাখলেই এই পড়ে যাচ্ছে। কিন্তু এটা যদি Magic করা হয়, এবার গ্লাসের মধ্যে যদি Magic করে দিই, এবার দেখুন এই গ্লাসটি অনাহারে কীভাবে থাকবে না। কি কেমন লাগছে আপনাদের সামনে নিয়ে আসি, দেখুন, এই দেখুন গ্লাসটি পড়ছে না, লাস্টে পড়ে গেল। এবার দেখুন যে এতক্ষণ যে গ্লাসটাকে আটকে রেখেছি প্লেটের মধ্যে কীভাবে, আপনারা তো জানতে চাচ্ছেন যে কীভাবে হলো। হ্যাঁ অবশ্যই জানাবো, আমি বেশি সময় নেই না, আপনারা ভালো করে জানেন, তাই বেশি সময় নেবো না। আপনাদের চলুন ম্যাজিকটা দেখে দেওয়া দেখিয়ে দিই যে ম্যাজিকটা কী করে হলো। কিন্তু একটা কথাই বলবো, ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন এবং যতটা পারি শেয়ার করবেন। আপনারা কমেন্ট করবেন যদি বুঝতে না পারেন বা আরও Magic যদি দেখতে চান, শিখতে চান, আমাকে কমেন্ট করবেন। আমি প্রথম প্রথম আপনাদেরকে ছোটো ছোটো ঘরের যেসব জিনিস আছে, Magic তো কিনতে গেলে অনেক কিছু লাগে, আবার অনেক কিছুই লাগে না, আপনাদের ঘরে যেসব জিনিস আছে সেই সব জিনিস দিয়ে ম্যাজিকগুলো আপনারা ভালোভাবে করতে পারবেন এবং লোককে দেখাতে পারবেন। চলুন এই ম্যাজিকটি কী করে হলো আপনাদের সেটা দেখাচ্ছি। প্রথমে আপনি নিলেন একটা প্লেট, সবাইকে দেখালেন যে এটা দেখুন প্লেট আছে, কিছু নেই, আর একটি গ্লাস, ফাঁকা গ্লাস। আপনি অডিয়েন্সের হাতে দিতে পারেন, দর্শকদের হাতে দিতে পারেন, দেখুন কিছু আছে কিছু নেই, কেউ কেউ খুঁজে পাবে না। এরপর আপনি কি করবেন, আপনি একটা হাত ধরলে এইভাবে ধরলেন, প্লেটটা এইভাবে দেখলাম, দেখুন আমি এইভাবে ধরেছি, গ্লাসটা আটকে যাচ্ছে, সবাইকে দেখলেন। কিন্তু এবার Magic করলে, যখন এই বলছে Magic করছি, তখন আমি কি করেছি, এই যে বুড়ো আঙুলটা আছে, এই আঙুলটা দিয়ে আমি এখানটায় রাখলাম সামনেটা, আর এই গ্লাসটি তখন আমি এই দেখুন এই আঙুলের আসতে এই আঙুলটার সাপোর্টে এই গ্লাসটি রেখেছি, দেখুন এই দেখুন ভালো করে দেখুন, এইভাবে রাখলে অডিয়েন্স বা দর্শকরা কেউ বুঝতে পারবে না। এইভাবে দেখুন, দেখতে পাচ্ছেন? বা আপনি যেভাবে ইচ্ছা রাখতে পারেন এইভাবে। কি কেমন লাগলো? ভালো লাগলো? হ্যাঁ, এরকম ভিডিও দেখতে চাইলেন লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। বেশি কথা বলবো না, আজকের মতো এই পর্যন্ত। নেক্সট ভিডিও আসার জন্য আপনারা এই চ্যানেলটিকে লাইক, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। যদি ভুল টুল হয়ে যায় ক্ষমা করবেন, আর এইভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। বাই।